1947 সাল ভারতীয় উপমহাদেশে প্রায় 200 বছরের ব্রিটিশ শাসনের অবসান হতে চলেছে।
To restore order where everyone ran wild with joy.
ধিকি ধিকি করে বিভক্তির বাতাস বইছে সর্বত্র। ভারত ও পাকিস্তান নামে নতুন দুটি রাষ্ট্রের জন্মের মধ্য দিয়ে উপমহাদেশের মানচিত্রে নতুন দিকচিহ্ন আঁকা হচ্ছে। এর মধ্যে এক জটিল পরিস্থিতি তৈরি হয় ব্রিটিশ ভারতের দেশীয় রাজ্যগুলোকে ঘিরে। ব্রিটিশ শাসনের অধীনে থাকা প্রায় 565টি দেশীয় রাজ্য তখন তাদের ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তায় ভুগছিল। রাজ্যগুলোকে স্বাধীনভাবে নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের সুযোগ দেওয়া হয়। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট অনুযায়ী দেশীয় রাজ্যগুলোর সামনে তিনটি পথ খোলা। তারা চাইলে ভারতে যোগ দিতে পারবে, চাইলে পাকিস্তানে যোগ দিতে পারবে, অথবা নিজেদের স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে পারবে। ব্রিটিশ সরকার মূলত ধারণা করেছিল ভারত ও পাকিস্তান নতুন এই দুই রাষ্ট্রের ভৌগোলিক সীমানার মধ্যে থাকা দেশীয় রাজ্যগুলো নবগঠিত যে কোনো একটি দেশের সঙ্গে যুক্ত হবে। তবে দেশীয় রাজ্যগুলোর মধ্যে ত্রিবাঙ্কুর, হায়দ্রাবাদ এবং কাশ্মীর তাদের নিজেদের স্বাধীনতার ঘোষণা করে, সেই সাথে কোনো রাষ্ট্রের সাথে যুক্ত না হওয়ার সিদ্ধান্ত নেয়। তবে এই রাজ্যগুলোর জনসংখ্যার অধিকাংশই ছিল অমুসলিম। তাই ভারত এই যুক্তি দেখিয়ে এসব রাজ্য দখলে সেনা পাঠায়। শেষমেশ ত্রিবাঙ্কুর ও হায়দ্রাবাদ রাজ্য তাদের স্বাধীনতার স্বপ্ন বিসর্জন দিয়ে ভারতের অংশ হয়ে যায়। স্বাধীন হায়দ্রাবাদ কিভাবে ভারতের অধিভুক্ত হয়েছিল তা নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে। অন্যদিকে উত্তর দিকের শান্ত পাহাড়ি কাশ্মীর তখন নতুন এক নাটকীয় অধ্যায়ের সূচনা করছিল। কাশ্মীরের মহারাজা হরি সিং একজন হিন্দু শাসক। তিনি সিদ্ধান্ত নেন তার রাজ্যকে ভারতের সঙ্গে যুক্ত করার। তবে কাশ্মীরের জনসংখ্যার প্রায় 75% ছিল মুসলিম। তারা কোনোভাবেই এই সিদ্ধান্ত মেনে নিতে প্রস্তুত ছিল না। কাশ্মীরে তখন ন্যাশনাল কনফারেন্স নামে একটি রাজনৈতিক দল ছিল, যার নেতৃত্ব দিতেন শেখ আবদুল্লাহ। তিনি ছিলেন নেহেরু পরিবারের ঘনিষ্ঠ বন্ধু এবং এই ঘনিষ্ঠতার কারণেই ভারতের সঙ্গে কাশ্মীরের যোগদানে তার কোনো আপত্তি ছিল না। কিন্তু কাশ্মীরের সাধারণ জনগণ এই সিদ্ধান্তের বিরোধিতা করে বিদ্রোহ শুরু করে। তাদের কারো মনে ছিল স্বাধীনতার স্বপ্ন একটি মুক্ত কাশ্মীরের আকাঙ্ক্ষা। আবার পশ্চিম জম্মু, গিলগিট, বালতিস্তান চেয়েছিল পাকিস্তানের সাথে যোগ দিতে, কারণ এই অংশের বেশিরভাগ মানুষই ছিল মুসলমান। 1947 সালে ভারত বিভাজনের সময় মোহাম্মদ আলী জিন্নাহ আশা করেছিলেন মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীর পাকিস্তানের অংশ হবে। তবে তা বাস্তবে ঘটেনি। বিষয়টি অমীমাংসিত থাকার কারণে কাশ্মীর একটি সংকটপূর্ণ এলাকা হিসেবে থেকে যায়। কাশ্মীরের প্রায় 80% জনগণ মুসলিম হলেও লর্ড মাউন্টব্যাটেন এবং জওহরলাল নেহেরু রাজনৈতিক ও কৌশলগত কারণে কাশ্মীরকে ভারতের অংশ করতে বদ্ধপরিকর ছিলেন। নেহেরুর ব্যক্তিগত আগ্রহ ও রাজ্যের সঙ্গে তার সম্পর্ক এই সিদ্ধান্তে প্রভাব ফেলেছিল। ভারত ও পাকিস্তান উভয়ই কাশ্মীরকে নিজেদের মধ্যে যুক্ত করতে ব্যর্থ হলে 1947 সালের 15ই আগস্ট কাশ্মীর কৌশলগতভাবে স্বাধীন হয়ে যায়।
The people of Kashmir celebrate newly won independence. They're rejoicing at the cutting of the Maharaja's oppressive power.
Hindu রাজা হরি সিং তখনও কাশ্মীরের ভবিষ্যৎ নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেননি, যার ফলে সেখানে উত্তেজনা এবং সংঘর্ষ অব্যাহত থাকে। পাহাড়, নদী আর বনাঞ্চলে সেই বিদ্রোহের সংগ্রাম চলতে থাকে। তবে কাশ্মীরের এই স্বাধীনতা স্থায়ী হয়েছিল মাত্র ৭৩ দিন। ২২ অক্টোবর ১৯৪৭ সাল পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল থেকে প্রায় ৩,০০০ পাঠান যোদ্ধা ঝিলম নদী পেরিয়ে কাশ্মীরে প্রবেশ করে। পাকিস্তান দাবি করে কাশ্মীরের জনগণ অত্যাচারী হরি সিংয়ের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে এই উপজাতীয় যোদ্ধাদের সহায়তা চেয়েছিল। পাঠানরা যখন শ্রীনগরের নিকটবর্তী হয়ে আসে, হরি সিং আতঙ্কিত হয়ে ভারতের কাছে সামরিক সাহায্যের আবেদন করে। ২৪ অক্টোবর তিনি শ্রীনগর ত্যাগ করে শীতকালীন রাজপ্রাসাদে আশ্রয় নেন। ২৬ অক্টোবর ১৯৪৭ সাল ব্রিটিশ ভারতের দেশীয় রাজ্য জম্মু এবং কাশ্মীরের রাজা হরি সিং কাশ্মীরকে ভারতে অন্তর্ভুক্ত করে চুক্তি স্বাক্ষর করেন। দেরি না করেই পাকিস্তানি আক্রমণের অজুহাত দিয়ে নেহেরু ও মাউন্টব্যাটেন কাশ্মীরে সেনা প্রেরণ করে।
1947, DC-3 aircraft
শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ। ১০ দিনের অবরোধের পর ভারতীয় বাহিনী আক্রমণকারীদের পিছু হটাতে বাধ্য করে এবং শহর থেকে তাদের তাড়িয়ে দেয়।
had arrived.
এরপরেই ভারতীয় বাহিনী কাশ্মীর উপত্যকায় পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয়।
Srinagar, come from.
এই সামরিক অভিযানের মাধ্যমে তারা পুরো অঞ্চল দখল করতে সক্ষম হয়, যা কাশ্মীর সংকটের এক নতুন অধ্যায়ের রচনা করে। কিন্তু কাশ্মীরের অন্য কিছু অংশ পাকিস্তানের নিয়ন্ত্রণে রয়ে গেল। তারপর থেকেই পাকিস্তান নিয়ন্ত্রণ করছে কাশ্মীরের প্রায় ৩৫% এলাকা। এলাকাগুলো হলো আজাদ কাশ্মীর, গিলগিট, বালতিস্তান এবং ভারত নিয়ন্ত্রণ করছে প্রায় ৪৫% কাশ্মীরি এলাকা, যেগুলো হলো জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। বাকি ২০% এলাকা অর্থাৎ আকসাই চীন চীনের নিয়ন্ত্রণে রয়েছে, যা চীন ভারত সীমান্তে একটি বিরোধপূর্ণ অংশ। এরপর থেকে ভারত ও পাকিস্তান তাদের দখলকৃত অংশগুলোতে পর্যাপ্ত পরিমাণে সামরিক বাহিনী মজুত রেখে আসছে সব সময়। কাশ্মীরকে কেন্দ্র করে ১৯৪৭ সালের পর একাধিকবার যুদ্ধ হয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে। ৩ দশকেরও বেশি সময় ধরে ভারত শাসিত কাশ্মীরে চলছে তীব্র সহিংসতা। ১৯৫২ সালের জুলাই মাস কাশ্মীর ইস্যুতে ন্যাশনাল কনফারেন্স ও ভারত সরকারের মধ্যে দিল্লি চুক্তি সম্পাদিত হয়। ভারতের সংবিধানে ৩৭০ ধারা নামে একটি ধারা প্রবর্তন করে কাশ্মীরিদের বিশেষ মর্যাদা নিশ্চিত করা হয়। ফলে কাশ্মীরিদের ভারতের পূর্ণ নাগরিকত্বের স্বীকৃতি দেওয়া হয়। রাজ্য সরকার স্বাধীনভাবে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে। এর ফলে কাশ্মীর একটি স্বতন্ত্র অবস্থা বজায় রাখার সুযোগ পায়। চুক্তির মাধ্যমে নির্ধারণ করা হয় কাশ্মীরের নিজস্ব একটি পতাকা, সেটি ভারতের জাতীয় পতাকার সাথেই শোভা পাবে। এছাড়াও দিল্লি শ্রীনগরের সম্মতি ছাড়া কাশ্মীর উপত্যকায় বাহিনী পাঠাতে পারবে না, যাতে অভ্যন্তরীণ কোনো গোলযোগ সৃষ্টি না হয়।
কাশ্মীরের জনতাত্ত্বিক চরিত্র অক্ষুণ্ণ রাখার জন্য বিশেষ বিধানও চুক্তিতে অন্তর্ভুক্ত করা হয়। এর অধীনে কাশ্মীরের বাইরে থেকে কোনো ব্যক্তি কাশ্মীরের জমি বা সম্পত্তি ক্রয় করতে পারবে না, যা এখানকার নাগরিকদের আস্থা এবং নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করে। 2019 সালের আগস্টে ভারত সরকার 370 ধারার অধিকাংশ অংশ বাতিল করে দেয়, সাথে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে দেওয়া হয়। এর ফলে জম্মু ও কাশ্মীর এবং লাদাখকে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। সেই সাথে কাশ্মীরের উপর ভারতের সরাসরি প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। ফলে এখন থেকে ভারতের অন্যান্য রাজ্যের বাসিন্দারাও কাশ্মীরে জমি এবং চাকরির সুযোগ পাবেন। ধারা বাতিল হওয়ার পর থেকেই কাশ্মীর জুড়ে শুরু হয় ব্যাপক আন্দোলন।
Parliament, in the daylight of Parliament, brutally murdered.
শতাব্দীর পর শতাব্দী ধরে কাশ্মীরের মানুষ বন্দী, নিজ দেশেই পরাধীন। প্রশ্ন জাগে, কাশ্মীরকে কখনো স্বাধীন হতে পারবে? ভারত ও পাকিস্তানের রাজনৈতিক টানাপোড়েনের মাঝে কাশ্মীর হারিয়েছে তার নিজস্ব পরিচয়। ক্ষমতার লড়াইয়ে কাশ্মীরের মানুষ আজ শুধুই এক রাজনৈতিক পুতুল। তবে কাশ্মীরের স্বাধীনতা কি সত্যি সম্ভব? হয়তো আজ নয়, কিন্তু একদিন যখন মানুষের চাওয়া আর চাপা পড়ে থাকবে না, যখন ন্যায় বিচারের শক্তি জয়ী হবে, কাশ্মীর স্বাধীন হতে পারবে। এই স্বাধীনতার জন্য লড়াই এবং এই স্বপ্নের পেছনে কাশ্মীরিদের প্রতিটি হৃদয় আগুনের মতো জ্বলছে। কাশ্মীরের ইতিহাসের এক কালো অধ্যায় 1947 সালের গণহত্যা, যা বহু মানুষের জীবন কেড়ে নিয়েছে। হাজারো নিরপরাধ মানুষ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ, নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে। জম্মু কাশ্মীরের মহারাজা হরি সিং তখন স্বৈরাচারী শাসন কায়েম করে রেখেছিলেন, যার শাসন ব্যবস্থা ছিল অত্যাচারী এবং মানবাধিকারের পরিপন্থী। তার শাসনামলে ধর্মীয় বৈষম্য, নিপীড়ন এবং গণহত্যা কাশ্মীরিদের জীবনে অমোচনীয় ক্ষত সৃষ্টি করে। সেই দুঃসহ স্মৃতি আজও কাশ্মীরের মাটি এবং মানুষের মনে গভীর শোক আর বেদনার প্রতীক হয়ে রয়েছে, যা স্বাধীনতার জন্য তাদের লড়াইকে আরও প্রবল থেকে প্রবল করে তুলেছে।
This state, roughly the size of Ireland, has brought India and Pakistan to war. Recently, five came forward to say that Farouk's son was simply playing a board game with friends.